আজ অবধি জর্ডানের পাহাড়ে সেই অবাধ্য স্ত্রীর মূর্তি দাঁড়িয়ে আছে। হাজারো বছর ধরে সে একই কথা বলে যাচ্ছে, হে নারী জাতি, তোমরা আমার মতো ভুল করো না। প্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম হযরত লূত আলাইহিসসালামের স্ত্রীর কথা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর পরামর্শে লূত আলাইহিসসালাম সামুদ ও আমুরা জাতিকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য জর্ডান গিয়ে পৌঁছেন। তখন তিনি যুবক ছিলেন। সেই এলাকার এক সর্দারের মেয়ের সাথে তার বিবাহ হয়। তার স্ত্রী ছিলেন সুন্দরী ও ধনাঢ্য পরিবারের সন্তান। ভিনদেশী স্বামীকে তেমন গুরুত্ব দিতেন না, সবসময় অহংকারে ভাব নিয়ে থাকতেন। হযরত লূত আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে মনোনীত হন। তিনি যখন সামুদ সম্প্রদায়ের নিকট উপস্থিত হন, তাদের অবস্থা দেখে খুবই অবাক হন। এমন কোনো অপরাধ নেই যা তাদের মাঝে ছিল না। তারা যেসব অপরাধে লিপ্ত ছিল তার মধ্যে সবচেয়ে বড় অপরাধ ছিল সমকামিতা। ইতিপূর্বে এই জঘন্য কর্মের প্রচলন অন্য কোথাও ছিল না। এক পর্যায়ে হযরত লূত আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার নিকট সুন্দর যুবকের আকৃতিতে দুজন ফেরেশতা প্রেরণ করলেন। তারা হযরত লূত আলাইহিসসালামের কাছে এলে তিনি তাদের দেখে ভীত সন্ত্রস্ত হলেন, কারণ তিনি জানতেন যে সামুদ জাতি সুন্দর যুবক দেখলেই তাদের উপর হামলে পড়বে। লূত আলাইহিসসালামের স্ত্রী পূর্ব থেকেই স্বামীর অবাধ্য ও অহংকারী ছিল। যুবকদের ব্যাপারে স্বামীকে পেরেশান দেখে সে চুপি চুপি গিয়ে সবাইকে বলে দিল যে লূত আলাইহিসসালামের ঘরে অত্যন্ত সুশ্রী দুই যুবক মেহমান এসে উপস্থিত আছে। এই সংবাদ শুনে তার সম্প্রদায় এসে হযরত লূত আলাইহিসসালামের ঘরে উপস্থিত হলো। তারা বলল, হে লূত, এই দুই যুবককে আমাদের হাতে অর্পণ করো। হযরত লূত আলাইহিসসালাম তাদের অনেক বুঝালেন, কিন্তু তারা কোনোভাবেই বুঝতে রাজি হলো না। হযরত লূত আলাইহিসসালাম আরও বললেন, হে সামুদ জাতি, তোমরা তোমাদের সম্প্রদায়ের নারীদের বিবাহ করে কামনা বাসনা পূর্ণ করো। তারা বলল, হে লূত, তুমি ভালো করে জানো নারীদের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই। লূত আলাইহিসসালামের পেরেশানি দেখে যুবকরূপী ফেরেশতারা বললেন, হে লূত, আপনি আমাদের নিয়ে পেরেশান হবেন না, আমরা আপনার রবের পক্ষ হতে প্রেরিত। কওমে সামুদকে ধ্বংস করার জন্য আমরা এসেছি। রাতের এক তৃতীয়াংশ থাকতে আপনি নিজের পরিবার নিয়ে এলাকা ছেড়ে অন্য স্থানে চলে যান, কিন্তু স্মরণ রাখবেন কেউ যেন পেছনের দিকে ফিরে না তাকায়। হযরত লূত আলাইহিসসালাম ফেরেশতাদের নির্দেশনা অনুযায়ী তার দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে রওনা হলেন আর তাদের ভালো করে বুঝিয়ে দিলেন, খবরদার, তোমরা কেউ পিছনের দিকে ফিরে তাকাবে না।
যদি কেউ পেছনে দেখো তাহলে সে আল্লাহর আযাবে পতিত হবে। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল স্বামীর অবাধ্য, নানাভাবে তাকে বোঝানোর পরও সে মানা নেয়নি, স্বামীর আনুগত্য স্বীকার করেনি, সে এখনও স্বামীর আনুগত্য করল না। কিছু দূর যাওয়ার পর তার স্ত্রী পেছনের দিকে তাকালে আল্লাহর আযাব এসে তাকে গ্রাস করলো। সে তার নাফরমানি শাস্তি পেল এবং পাথরে পরিণত হলো। আজ অবধি জর্ডানের পাহাড়ে সেই অবাধ্য স্ত্রীর মূর্তি দাঁড়িয়ে আছে। হাজারো বছর ধরে সে একথাই বলে যাচ্ছে, হে নারী জাতি, তোমরা আমার মতো ভুল করো না, স্বামীর অবাধ্যতার কারণে দুনিয়াতেই আমাকে আল্লাহর আযাবে গ্রেফতার হতে হয়েছে, আর পরকালে তো অন্তহীন শাস্তি ও লাঞ্ছনা রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম ডানা দিয়ে পুরো সামুদ ও আমুরা জাতিকে আকাশ পর্যন্ত উঠিয়ে উপর করে নিক্ষেপ করেন। তার উপর পাথর বর্ষিত হলো। কওমে লূতের এলাকা আজ মৃত সাগর নামে আল্লাহর আযাবের প্রমাণ বহন করছে।